10x পর্যন্ত জুম করলেও ছবির মান একদমই ক্লিয়ার থাকবে, ছবি ফাটবে না, খুবই ক্লিয়ার স্মুথ ছবি তুলতে পারবেন।
ফাটে না।
আপনি 10,000 মিলিঅ্যাম্পিয়ারের ব্যাটারি পেয়ে যাবেন।
আচ্ছা, কত ব্যাটারি?
10,000 মিলিঅ্যাম্পিয়ারের ব্যাটারি, একবার চার্জ দেওয়ার কথা ভুলে যাবেন।
এই ভাই
এটা কিন্তু আমাদের জাতীয় phone Redmi Note 13, in display fingerprint sensor, super AMOLED display, 108 মেগাপিক্সেলের ক্যামেরা, স্ন্যাপড্রাগন প্রসেসর।
Note 13, হ্যাঁ
এটার প্রাইস হচ্ছে মাত্র 12,999,
কি বলেন, ডিজাইন তো করছে 25,000 টাকার মতো।
25,000 প্লাসের ডিজাইন।
আসসালামু আলাইকুম হাসিব ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনার ভিউয়ার্সটা ভালো আছে?
অবশ্যই ভালো আছে। নতুন কি ফোন আসছে শুনলাম, Xiaomi নাকি নতুন অফার চলতেছে,
অবশ্যই Xiaomi আজকে তারেক টেলিকম থেকে দেখবে দিবে হচ্ছে ধামাকা কিছু অফার এবং ধামাকা কিছু মডেল দেখাবে আমাদের। তো প্রত্যেকটা ফোনের সাথে আমাদের কিছু না কিছু গিফট আছে। আর Xiaomi Tarek telecom থেকে ফোন কিনলেই পাবেন সর্বনিম্ন 10-10টা গিফট।
10টা গিফট। হ্যাঁ,
10টা গিফট আপনারা কিন্তু Xiaomi showroom Tarek টেলিকমের পক্ষ থেকে কিন্তু পেয়ে যাবেন। আর নতুন হচ্ছে Redmi A3 নিয়ে আসছে আমাদের Xiaomi।
বর্তমানে নতুন কি ফোন আছে? Redmi A3,
হ্যাঁ, লো রেঞ্জের মধ্যে ফ্ল্যাগশিপ ডিজাইন, লো রেঞ্জের মধ্যে ফ্ল্যাগশিপ ডিজাইন।
একদম
আপনার হচ্ছে এটা দুইটা ভেরিয়েন্ট আছে, 6/128 এবং 4/64, দুইটা ভেরিয়েন্টে পেয়ে যাবেন।
ভাই
মাত্র না বড় ভাই, এটার প্রাইস হচ্ছে মাত্র 12,999, 25,000 প্লাসের ডিজাইন ভাই।
প্রাইস কি 25,000 টাকা নাকি? কি বলেন, ডিজাইন তো করছে 25,000 টাকার মতো,
যে কোনো ব্র্যান্ডে 30,000 টাকার উপরে এরকম ডিজাইন দিচ্ছে, বাট Xiaomi আপনাকে দিচ্ছে মাত্র 13,000 টাকায় 6 জিবি 128 জিবি, 13,000 টাকায় 6 জিবি র্যাম এবং 128 জিবি রোম।
আর প্রাইস 13,000 টাকায়। আচ্ছা,
পাশাপাশি আবার এটা গেমিং প্রসেসর দেওয়া আছে, হেলিও G36 এর 2.2 গিগাহার্টজের অক্টাকোর গেমিং প্রসেসর এটার মধ্যে পেয়ে যাবেন।
কি প্রসেসর? আচ্ছা,
পাশাপাশি এই ফোনটাতে গেমিং এর জন্য থাকবে ডিসপ্লেতে 90 hertz refresh rate, 90 hertz refresh rate plus পেয়ে যাবেন কর্নেল গরিলা গ্লাস 3-র প্রোটেকশন।
90 হার্জের। হ্যাঁ,
মাত্র 13,000 টাকার ফোনে কর্নেল গরিলা গ্লাস 3-র প্রোটেকশন পেয়ে যাবেন।
আচ্ছা, 20
পাশাপাশি এটার মধ্যে কিন্তু দুই তিনটা কালার রয়েছে, যার মধ্যে একটা কালার হচ্ছে ভেগান লেদারের, গ্রিন কালারটা ভেগান লেদার।
প্যাকেন লেদার। আচ্ছা,
যারা লেদার বডির ফোন পছন্দ করেন তারা অবশ্যই অবশ্যই কিন্তু লেদারের ফোনটা নেওয়ার চেষ্টা করেন। পাশাপাশি গ্লাস বডির রয়েছে দুইটা ফোন, একটা হচ্ছে ব্ল্যাক কালার আর একটা ব্লু কালার।
বিশেষ করে আমার কাছে এই বাজেটের ভিতর খুব সুন্দর ডিজাইন লাগছে, মানে অনেক সুন্দর করছে।
জি জি, আর শীঘ্রই আমাদের নোট 40 আসবে, সেটার ডিজাইনও কিন্তু হুবহু এরকমই হবে।
হ্যাঁ, আচ্ছা,
আর আমাদের এটা দুইটা ভেরিয়েন্ট, 6/128, 4/64। 4/64-র দাম পড়বে মাত্র 11,000 টাকা, 10,999, এবং 6/128 পড়বে মাত্র 12,999। তো যারা আমাদের এই ভিডিও দেখেছে Redmi A3টা পারচেস করবেন তাদের জন্য থাকবে স্পেশালি আমাদের শোরুমের পক্ষ থেকে একটা ইয়ারবাডস অথবা Lenovo neckband অথবা সেলফি ট্রাইপড অথবা কাঁধের ব্যাকপ্যাক, যে কোনো চারটার একটা আপনারা চাইলে পছন্দ করে নিতে পারবেন।
আচ্ছা,
পাশাপাশি এই গরমে দেখা যাচ্ছে এই গরমের মধ্যে আপনারা একটা ইলেকট্রিক ফ্যান প্রোভাইড করে দেবো আমরা, জাস্ট হচ্ছে পকেটে ক্যারি করে যে কোনো আপনি নিতে পারবেন যে কোনো জায়গায়।
ওয়াও, এই গরমের দিনে কিন্তু খুবই উপকারী একটা জিনিস।
জি জি,
হ্যাঁ, খুব সুন্দর।
পকেট ফ্যান পেয়ে যাবেন, যেটা দিয়ে খুব সুন্দরভাবে আপনারা বাতাস খেতে পারবেন, যে কোনো জায়গায় ক্যারি করতে পারবেন। পাশাপাশি এটার সাথে 7-7টা হচ্ছে অ্যাক্সেসরিজ আইটেম দিয়ে দিব, 7টা accessories, back poly, back cover, glass, headphone, এই ধরনের সকল অ্যাক্সেসরিজ আমরা এই ফোনের সাথে দিয়ে দেবো।
7টা। হ্যাঁ,
এবং যারা ডিসকাউন্টের প্রত্যাশী তাদের জন্য কিন্তু আমরা একটা কুপনের ব্যবস্থা করেছি।
খুব
সর্বনিম্ন 50 টাকা থেকে 500 টাকা বা ইয়ারফোন থেকে শুরু করে একটা JBL এর স্পিকার, কিছু না কিছু এই কুপনের মধ্যে আপনারা পেয়ে যাবেন।
ওকে, তারপর কি আছে ভাইয়া?
আচ্ছা, এছাড়া আমাদের যে মডেলটা দেখাবো এটা হচ্ছে Redmi 13C।
13C।
13C এটা কিন্তু অলমোস্ট শেষের পর্যায়ে। Redmi 13C 6 GB 128 GB 16,000 টাকা প্রাইস ছিল, এখন মাত্র 15,000 টাকা। মূলত এটা গেমিং ফোন, G85-এর একটা গেমিং প্রসেসর দেওয়া আছে, 90 হার্জ রিফ্রেশ রেট পেয়ে যাবেন, ক্যামেরা 50 মেগাপিক্সেল পেয়ে যাবেন, 90 হার্জের রিফ্রেশ রেট কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন।
আর স্মুথ, হ্যাঁ। আচ্ছা,
পাশাপাশি হচ্ছে আমাদের এই ফোনটাতে কিন্তু 50 মেগাপিক্সেলের AI ক্যামেরাটা রয়েছে, খুবই চমৎকার এবং পিওর একটা ক্যামেরা পেয়ে যাবেন।
আর ক্যামেরাটা কিন্তু খুব সুন্দর আছে। হ্যাঁ,
আর 6/128 মাত্র 15,000 টাকায় Xiaomi আপনাকে দিচ্ছে।
আচ্ছা,
আর 6 জিবি 128 জিবি।
6 জিবি 128 জিবি।
আর যারা এই ফোনটি আমাদের এখান থেকে পারচেস করবেন তাদের জন্য কিন্তু সেম আমরা এই শোরুমের পক্ষ থেকে একটা ব্লুটুথ লেনোভো নিকব্যান্ড অথবা একটা ইয়ারবাডস অথবা সেলফি ট্রাইপড অথবা কিন্তু আপনার একটা কাঁধের ব্যাকপ্যাক, এগুলো কিন্তু পেয়ে যাবেন। পাশাপাশি যেটা আমরা দেখাইছিলাম এই যে একটা হচ্ছে ইলেকট্রিক ফ্যান, এই ফ্যানটাও কিন্তু পেয়ে যাবেন। পাশাপাশি gel poly, back cover, glass protector, earphone, এই ধরনের 7-7টা অ্যাক্সেসরিজ কিন্তু পেয়ে যাবেন। প্লাস আমরা কিন্তু আপনাদেরকে একটা কুপনের ব্যবস্থা করেছি। তো যারা হচ্ছে ঢাকার বাহির থেকে নেবেন তারা কিন্তু কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। আর যারা ঢাকা থেকে আমাদের ভিডিওটি দেখতেছেন তারা কিন্তু চাইলে Dhaka Mirpur 1 নম্বর বাস স্ট্যান্ড মিং বিউটি পার্লারের নিচে সৌমিত ভবনের 3 নং দোকানে কিন্তু Xiaomi showroom Tarek টেলিকমে আমাদেরকে পেয়ে যাবেন। আর যারা ঢাকার বাইরে থেকে দেখতেছেন তারা কিন্তু অবশ্যই কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন।
ইনশাল্লাহ। হ্যাঁ হ্যাঁ, কুরিয়ারে নিতে পারেন। ওকে, তো অনেকগুলো আইটেম আছে Xiaomiর ভিতরে, অফিসিয়াল ফোন যারা চায় একান্তই তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা।
জি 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 জি। আর আনঅফিসিয়াল কিন্তু আমরা এখানে বিক্রি করি না, শুধুমাত্র অফিসিয়াল Xiaomi showroom কিন্তু আমাদের এটা।
ভাই নেক্সট। ওকে, তারপর কি আছে ভাইয়া?
আর এটা হচ্ছে Redmi 13, এটা কিন্তু বর্তমানে জাতীয় ক্যামেরা ফোন বলা হয়, কারণ Redmi 13 মাত্র চিপ রেটে 17 থেকে 20 হাজার টাকার মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাবেন 108 মেগাপিক্সেলের ক্যামেরা।
Redmi 13 108 মেগাপিক্সেল। হ্যাঁ,
পাশাপাশি G91 ultra gaming processor কিন্তু আপনারা এই ফোনের মধ্যে পেয়ে যাবেন। পাশাপাশি থাকবে ডুয়েল ফ্ল্যাশ, দুইটা ফ্ল্যাশ লাইট থাকবে পাশাপাশি।
আচ্ছা,
এছাড়া থাকবে ডিসপ্লের মধ্যে পাঞ্চহোল ডিসপ্লে, যেটা আপনার ফুল HD প্লাসের 90 hertz resolution, full HD plus punch hole resolution, Corning Gorilla Glass সহ আপনারা কিন্তু এই ফোনটি পেয়ে যাবেন।
full HD. হ্যাঁ,
আর এই ফোনটির কিন্তু দুইটা ভেরিয়েন্ট রয়েছে, 8/128 এবং 6/128। 8/128 যারা নেবেন প্রাইস পড়বে মাত্র 19,999 টাকা এবং 6/128-এর প্রাইস পড়বে কিন্তু মাত্র 17,999 টাকা।
19,999। আচ্ছা,
আবারও বলতেছি, এই ফোনটা কিন্তু 108 মেগাপিক্সেল, যেটা বর্তমানে বাজারে অন্য কোনো international brand Samsung, Vivo, Oppo, Realme কোনো ব্র্যান্ড কিন্তু 108 মেগাপিক্সেল দিবে না।
108। হ্যাঁ,
আর 108 বলার কারণ হচ্ছে দেখেন আপনার 10x পর্যন্ত জুম করলেও ছবির মান একদমই ক্লিয়ার থাকবে, ছবি ফাটবে না, খুবই ক্লিয়ার স্মুথ ছবি তুলতে পারবেন।
ফাটে না।
তো যারা ভালো ক্যামেরা ভালো প্রসেসর চান তারা অবশ্যই Redmi 13টা নিতে পারেন।
আচ্ছা,
চারটা চমৎকার কালারে রয়েছে, মিডনাইট ব্ল্যাক, আপনার হচ্ছে আইস ব্লু, তারপর বেবি পিঙ্ক, হচ্ছে গোল্ড কালার, চারটা কালারে নিতে পারবেন।
4টা কালার। হ্যাঁ,
যার যেটা পছন্দ সে সেটাই নিতে পারবেন। তো 6 হোক কিংবা 8 হোক, 18,000 হোক কিংবা 20,000 হোক, যে যেটাই নেবেন না কেন আমাদের শোরুমের পক্ষ থেকে স্পেশালি একটা ইয়ারবাডস পেয়ে যাবেন, পাশাপাশি ইয়ারবাডস অথবা লেনোভোর নিকব্যান্ড দুইটার একটা কিন্তু আপনারা এটার সাথে চাইলে পেয়ে যাবেন।
ওকে, ইয়ারবাডস
এছাড়া হচ্ছে কাঁধের ব্যাকপ্যাক অথবা সেলফি ট্রাইপড দুইটার একটা আপনারা নিশ্চিত পেয়ে যাবেন। পাশাপাশি কিন্তু আমরা এটার সাথে একটা ফ্যান, ইলেকট্রিক ফ্যান প্রোভাইড করে দিচ্ছি। এছাড়া কিন্তু আমরা 7টা অ্যাক্সেসরিজ দিয়ে দিব, পাশাপাশি একটা কুপন অফার কিন্তু আমরা এটার সাথে প্রোভাইড করে দিব।
থাকবে। হ্যাঁ, ওকে, তো এক এক করে দেখাচ্ছি, আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখতে থাকুন, অনেক আকর্ষণীয়।
জি জি,
এরপরে মনে হয় রেডমি জাতীয় ফোন নাকি
জাতীয় ফোন, এটা কিন্তু আমাদের জাতীয় phone Redmi Note 13, in display fingerprint sensor, super AMOLED display, 108 মেগাপিক্সেলের ক্যামেরা, স্ন্যাপড্রাগন প্রসেসর।
Note 13। হ্যাঁ,
বলা চলে আপনারা একটা কম্বো প্যাকেজ এখানে পেয়ে যাবেন।
স্ন্যাপড্রাগন 6 85।
685, 685, 680-র থেকেও আপডেট।
হ্যাঁ, আচ্ছা,
680 হচ্ছে 22-এর প্রসেসর, এটা 2024-এর আপডেট প্রসেসর, স্ন্যাপড্রাগনের 6 ন্যানোমিটারের প্রসেসর, যেটা আপনার স্পিড হচ্ছে 2.80 ম্যাক্স আমাদের স্পিডটা।
24-এ।
তো যারা ভালো স্পিডের প্রসেসর চাচ্ছেন, গেমিং প্রসেসর চাচ্ছেন কিংবা স্ন্যাপড্রাগন চাচ্ছেন, তারা কিন্তু নোট 13 অবশ্যই অবশ্যই দেখতে পারেন।
আচ্ছা, ক্যামেরাও সুন্দর।
আর স্ন্যাপড্রাগন প্রসেসর মানে লংজিভিটি ভালো, ক্যামেরার অপটিমাইজেশন ভালো, ফোনের অপটিমাইজেশন, ব্যাটারি ড্রেন করে না, ফোন ওভারহিট হয় না।
হ্যাঁ
স্ন্যাপড্রাগন সম্পর্কে কিন্তু আমরা এগুলোই জানি। তো যারা better processor, better camera, AMOLED display, display fingerprint, পাশাপাশি ডাবল স্পিকারের ফোন চাচ্ছেন, তারা কিন্তু আমাদের এই রেডমি নোট 13টা কিন্তু নিতে পারেন।
হ্যাঁ,
আমাদের কাছে এটা দুইটা ভেরিয়েন্ট রয়েছে, 6 128 এবং 8 জিবি 256 জিবি, দুইটা ভেরিয়েন্টে রয়েছে।
হুম হুম,
8 256-র প্রাইস কিন্তু পড়বে মাত্র 25,999 টাকা এবং 6 জিবি 128 জিবি কিন্তু পড়বে মাত্র 22,999।
এটা তো দুইটা ভেরিয়েন্ট,
26,000 এবং 23,000 দুইটা ভেরিয়েন্ট পেয়ে যাবেন। যারা যেটা নিতে চান নিতে পারবেন। চারটা আকর্ষণীয় কালারে থাকবে, গ্রিন কালার, তারপরে হচ্ছে আপনার ওশেন সানসেট এবং হচ্ছে আপনার হচ্ছে ব্লু কালার, আর একটা হচ্ছে ব্ল্যাক কালার।
ব্ল্যাক কালার,
চারটা কালারে পেয়ে যাবেন আমাদের কাছে। আর এই ফোনটি যারা নেবেন তাদের জন্য কিন্তু অবশ্যই অবশ্যই একটা জেবিএলের স্পিকার, এটা কিন্তু মাস্ট থাকবে।
স্পিকার থাকবে,
পাশাপাশি একটা হচ্ছে আপনার সেলফি ট্রাইপড অথবা হচ্ছে আপনার একটা কাঁধের ব্যাকপ্যাক, এই দুইটার একটা কিন্তু মাস্ট আমরা দিয়ে দিব।
সেলফি স্টিক। আচ্ছা,
এছাড়া কিন্তু একটা ইয়ারবাডস অথবা লেনোভোর নিকব্যান্ড দুইটার একটা অবশ্যই পেয়ে যাবেন। পাশাপাশি কিন্তু আমরা ইলেকট্রিক ফ্যান প্রোভাইড করে দিব। আর অ্যাক্সেসরিজ যেগুলো ব্যাক পলি, গ্লাস প্রোটেক্টর, এগুলো 7টা দিয়ে দিব। আর এছাড়া কিন্তু আমরা কুপন অফার এটার সাথে দিয়ে দিচ্ছি।
7টা।
তো এটা হচ্ছে আমাদের রেডমি নোট 13-এর অফার। তো নোট 13 যারা নেবেন অবশ্যই আমাদের কাছে চলে আসবেন। এই গিফটগুলো কিন্তু আমরা কুরিয়ারেও দিব, যারা কুরিয়ারে নিতে চান তারাও কিন্তু নিতে পারবেন। সারা বাংলাদেশে আমরা সুন্দরবন কুরিয়ার সার্ভিস অথবা এসে পরিবহনের মাধ্যমে কিন্তু দিয়ে দিই। আর জাস্ট কল করে আমাদের নাম্বারে বিকাশে 1020 টাকা দিয়ে অর্ডার করে ফেলতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আমাদের এই অফিসিয়াল প্রোডাক্টটি।
আচ্ছা, এটা হচ্ছে
এছাড়া আমাদের তো অলরেডি আমরা অনেক প্রোডাক্ট দেখাইছি, এখন দেখাবো প্যাড। এটা হচ্ছে 12 ইঞ্চির রেডমি প্যাড প্রো নতুন এসেছে, Xiaomi pad, Redmi Pad Pro নতুন একটা এটা প্যাড, 12 ইঞ্চির একটা প্যাড যেটা 120 হার্জের রিফ্রেশের।
প্যাড, Xiaomi pad. হ্যাঁ,
পাশাপাশি এটাও কিন্তু স্ন্যাপড্রাগন প্রসেসর, স্ন্যাপড্রাগনের 7 Gen 2 processor, কিন্তু 7 Gen 2 processor রয়েছে।
7 Gen 2। আর স্লিম কত ভাই?
স্লিম, খুবই স্লিম, কিন্তু ব্যাটারি দেখে মনেই হবে না যে খুবই কম ব্যাটারি মনে হয় না, কিন্তু এখানে আপনি 10,000 মিলিঅ্যাম্পিয়ারের ব্যাটারি পেয়ে যাবেন।
হ্যাঁ, কত ব্যাটারি?
10,000 মিলিঅ্যাম্পিয়ারের ব্যাটারি, একবার চার্জ দেওয়ার কথা ভুলে যাবেন যে লাস্ট কবে চার্জ দিয়েছেন।
হ্যাঁ ভাই, এত স্লিম একটা প্যাডের ভিতর 10,000 মিলিয়ে
10,000 এমপিয়ারের ব্যাটারি, পাশাপাশি চারটা স্পিকার বসাইছে।
এটা চিন্তা করা যায়?
স্লিমের মধ্যে চারটা স্পিকার বসাইছে।
ওরে ভাই রে ভাই!
এটা কিন্তু দুইটা ভেরিয়েন্ট রয়েছে, 8/256 এবং 6/128। তো 8/256-এর স্টকটা অ্যাভেলেবেল, 6 জিবি 128 জিবির স্টকটা ওরকম অ্যাভেলেবেল না। তারপরে যারা নিতে চান অবশ্যই কল করবেন। 8/256 পড়বে হচ্ছে 32,500 টাকা এবং 6/128 পড়বে 28,000 টাকা। যারা গেমিংয়ের জন্য বা বিভিন্ন ড্রয়িংয়ের কাজে বা অফিসিয়াল কাজের জন্য নিতে চান, তারা কিন্তু আমাদের প্যাড প্রোটা নিতে পারেন 32,500 আর 28,000 টাকা, 6/128 আর 8/256। সো এটা যারা নেবেন তাদের জন্য কিন্তু একটা জেবিএল স্পিকার অবশ্যই অবশ্যই থাকবে।
স্পিকার
পাশাপাশি হচ্ছে কাঁধের ব্যাকপ্যাক কিন্তু অবশ্যই অবশ্যই আমরা দিয়ে দিব। এছাড়া একটা ইয়ারবাডস কিন্তু আমরা এটার সাথে অবশ্যই দিয়ে দিব এবং একটা ইলেকট্রিক ফ্যান, এগুলো কিন্তু আমরা অবশ্যই দিয়ে দিব এটার সাথে। তবে এই ছিল আজকে আমাদের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।